তাহলে নবী নামাজ পড়েছেন, আমরাও পড়ি। আমাদের নামাজটা নবী মার্কা হতে হবে কিনা? যদি হয় তাহলে আশা করতে পারি আল্লাহ আমার ইবাদতকে কবুল করবে, তার বদলা আল্লাহ পাক খুশি হয়ে জান্নাত দেবে। তাহলে নবীর রুকু করাটা কেমন ছিল? আমাদের রুকু করাটা দু তিন রকম হচ্ছে কেন? নবীর রুকু করাটা ছিল যখন বসে নামাজ আদায় করবেন, আল্লাহ নবী যখন সেজদায় যেতেন, সেজদা যাওয়ার আগে রুকুর হুকুম রয়েছে। রুকুটা যখন করা হয় জমিন থেকে, মাটি থেকে, আর রুকুর সময় মাথাটা যেন 1 ফুট উঁচুতে মাথাটা থাকে, এটাই হলো শরীয়তের মসলা। এই মসলা জেনে, এই নিয়ম জেনে, এই পদ্ধতি জেনে কজন মানুষ আমরা বসে রুকু করি, বসে নামাজ পড়ার সময় রুকুটা করি? একজনও বলতে পারবেন যে এই নিয়মটা আমার জানা আছে? বাবার আমার জলসা অনেক হয়েছে, কি বলেন? অনেক হয়েছে। জীবনটাকে পরিবর্তন করুন, ভুলটাকে ঠিক করে নেন। সালাম ফেরানো হয়, নামাজ 2 রাকাত পড়ুন, 3 রাকাত পড়ুন, 4 রাকাত পড়ুন, যাই পড়ুন না কেন, শেষ বৈঠক করে কিংবা তাশাহুদ করে, দরুদ পড়ে, দরুদ মাসুরা পড়ার পরে তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে বাম দিকে সালাম ফেরাতে হয়, হ্যাঁ কি না? নবী কেমন করে সালাম ফিরিয়েছে? আমার সালাম ফেরাটা নবীর সঙ্গে মিল খাচ্ছে তো? মিল আছে তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পুরো শব্দটা তো একটা শব্দ মিলে একদিকে সালাম ফেরাতে হয়। তার আমার মুখটা ছিল কি? কেবলা দিকে, কেবলা দিকে ছিল। মুখটা কোন দিকে থাকে আমাদের? পশ্চিম দিকে তো না, এটাও ভুল। পশ্চিম দিকটা আমার কেবলা নয়, আমার লক্ষ্য পশ্চিম দিক নয়, আমার লক্ষ্য থাকবে কেবলা দিক। আমরা কেবলার পূর্ব দিকে বসবাস করি বলে আমাদের জন্য পশ্চিম দিকটা হলো কেবলা, কিন্তু আমাদের লক্ষ্য পশ্চিম দিক নয়, উত্তর দিক নয়, দক্ষিণ দিক নয়, পূর্ব দিক নয়। আমার লক্ষ্য হবে কেবলাকে লক্ষ্য, কেবলাকে লক্ষ্য করে। তাহলে কেবলা দিকে পুরো নামাজটা পড়ার সময় মুখটা রাখতে হবে। যখন নামাজ থেকে ফারেক হব, সালাম ফিরবো, তখন বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমার মুখটা ছিল কিবলার দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পুরো কথাটা বলবো, মুখটা ঘোরাবো। কোন টাইমে মুখটা ঘোরাবো? পুরো কথাটার মধ্যে কোন জায়গাটায় আমি মুখটা ঘোরাবো জানা আছে? কোন জায়গায় মুখটা? চলো আসুন, এদিকে চেয়ার ফাঁকা আছে, আসুন, বাইরে দাঁড়াবেন না ভাইরা, আসুন, একটা মজলিসের আদব রক্ষা করুন, আসুন আসুন আসুন, চলে আসুন, চেয়ার ফাঁকা আছে। তার এদিকে কথার দিকে খেয়াল করে। কি বলেন, আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিবলা দিকে মুখ করে নামাজ আদায় করেছেন, তার মানে কাবাকে সামনে রেখে নামাজ আদায় করেছেন। তিনিও নামাজ পড়েছেন, নামাজ থেকে ফারেক হবার জন্য সালাম ফিরিয়েছেন। তিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পুরো শব্দটা, পুরো বাক্যটা বলার মাঝখানে কোন টাইমটা মুখটা ফিরতে হয়, নবী ফিরেছেন। শরিয়াতের মাসলা হলো কিবলা দিকে মুখ আছে, আসসালামু আলাইকুম পর্যন্ত মুখটা কিবলা দিকে থাকবে। ওয়া রাহমাতুল্লাহ যখন শব্দ বলা শুরু করব তখন মুখটা ডান দিকে চলে যাবে। ঠিক বাম দিকে তাই ওইদিকে মুখটা গিয়েছিল, আসসালামু আলাইকুম পর্যন্ত এই দিক চলে, এই পর্যন্ত আসবে। ওয়া রাহমাতুল্লাহ যখন বলবো বাম দিকে আসবে। এটা জানা ছিল? তা জানি কি তাহলে? কিছুই জানলাম না, কিন্তু আমি নামাজি। নামাজের বয়স কত আমার? 30 বছরের নামাজ, নামাজি 40 বছরের নামাজ। নবী মার্কা হচ্ছে তো নামাজ। যারা পড়ে না তারা ভাবছে, তারা যারা নামাজ পড়ছে তাদের বলছে ঠিক আছে, আমাদের কিছু বলে না, অসুবিধা নাই, কি না? নবী মার্কা নামাজ, নবীর সঙ্গে আমার নামাজের মিল রাখতে হবে। শুধু নবী দিবস পালন করলে হবে না, নবী দিবস পালন করা মানে নবীর কথাগুলো, নবীর আখলাকগুলো, নবীর চরিত্রগুলো, নবীর কর্মজীবনগুলো আমাকে জানতে হবে। জেনে সেই মতন নিজের জিন্দিগিটাকে তৈরি করতে হবে, বানাতে হবে। তাহলে নবী দিবস পালন করাটা সার্থক হবে, তাহলে নবী দিবস পালন করাটা সার্থক হবে। যাই হোক, অনেক কথা বললাম, রাগ করলেন নাকি? হ্যাঁ, কিছু জানতে পারলেন তো নাকি? বেশি না জানলেও দু চারটে তো জেনেছেন। যদি এটা ভুল থাকে ঠিক করে নেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেহেতু ইনশাআল্লাহ গল্প পালন হচ্ছে। 11ই রবিউল আউয়াল আজকে দিন গত রাত হয়ে গেল, 12ই রবিউল দিন পড়ে গেল হিসেব মতন আরবি চাঁদ হিসাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি নবীকে আল্লাহ পাক কেন পাঠিয়েছিলেন? পাঠাবার উদ্দেশ্য কি? নবীকে পাঠাবার উদ্দেশ্য হলো অন্ধকারটাকে দূরীকরণ করে, দূর করে দিয়ে পৃথিবীর জমিনে আলোর পথ। আল্লাহ পাকের নবীর জিন্দেগিটা কেমন জিন্দেগি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান, নবী পাকের জীবন চরিত্রের কথা একটু আপনি বলুন, আমরা শুনতে চাই। কিছু সংখ্যক সাহাবারা আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ও নবীর সাহাবারা, আম্মা জানের সামনে তো আসে না, পর্দার ব্যাপার আছে, পর্দার আড়াল থেকে কথা বলছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আসার পরে আম্মা জানকে জিজ্ঞাসা করছেন, আমার আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে, আল্লাহ নবীর আখলাকটা সম্পর্কে আমরা আপনার কাছে জানতে চাই। আপনি আমাদের নবী পাকের চরিত্রটাকে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আল্লাহ নবীর সাহাবারা, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা তোমাদেরকে জানিয়ে দিয়েছি, নবীর আখলাক তোমরা আমার কাছে জানতে এসেছো, নবীর চরিত্র জানতে এসেছো, নবীর ইতিহাসটা তোমরা জানতে এসেছো। আমি আয়েশা, যদি নবীর চরিত্র তোমাদের জানার ইচ্ছা থাকে, আল্লাহর 30 পারা মোকাম্মাল কোরআন শরীফটাকে ফলো করো। এই আল্লাহর 30 পারা কোরআন শরীফটা হলো বিশ্ব নবীর চরিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নবীর আখলাকটা কি, চরিত্রটা কি? পূর্ণাঙ্গ কোরআন। আমাদের কোরআনের সঙ্গে সম্পর্ক আছে তো? বলে নেই মানে না পড়তে পারি 500 টাকা 600 টাকা দামের কোরআন শরীফ ফুরফুরা শরীফ রাখলে মুসলমানের বাড়ি বলে মানাবে না। তাই মুসলমানের বাড়ি বলে মানাবার জন্য পড়তে না পারলেও আর জানলেও পড়ার টাইম নাই, তাই জন্য কিনে নিয়ে এসে তুলে রেখে দিয়েছি উঁচু জায়গায়। এটা মুসলমানের কাজ। নবীর চরিত্র সম্পর্কে জানতে চেয়েছেন, আর আমরা কোরআনটাকে নিয়ে কাপড়ে জড়িয়ে তুলে রেখেছি। কোরআনের সঙ্গে সম্পর্ক আছে? কজন কোরআন? তাই অনুরোধ করব, নবীর চরিত্রের সঙ্গে চরিত্রটা মেলাতে হবে। কেন নবীকে ভালোবাসো? কেন নবীর চরিত্রটার সঙ্গে আমরা চরিত্র মেলাবো? কেন নবী দিবস পালন করব? নবী আমাদের কাছে শান্তির বার্তা দিতে এসেছিলেন, তাই তো নাকি? নবী আসার পরে আমরা নবীর কাছ থেকে অশান্তি শিখেছি নাকি? নবী আসার পরে আমাদের কাছে শান্তির বার্তা দিয়ে গেছে। সাম্প্রদায়িক আল্লাহ নবী পছন্দ করতেন না। অশান্তির আগুন পৃথিবীর জমিনে দাউ দাউ করে জ্বলত। বর্বরতার যুগ, জাহিলিয়াতের যুগ, সেই যুগটাকে, সেই অন্ধকার যুগটাকে দূরীকরণের জন্য আল্লাহ পাক তার বিশ্ব নবীকে 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট সোমবার সুবে সাদেকের সময় বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। উদ্দেশ্য হলো পৃথিবীর জমিনটা অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, এই অশান্তিটাকে বন্ধ করে দিয়ে পৃথিবীর জমিনে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মহামানব জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠানো হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তানাকে পাঠানো হয়েছে। তানাকে যে মানবে, তানাকে যে ফলো করবে, তানার যে অনুসরণ অনুকরণ করে চলবে, সে প্রকৃতপক্ষে মানুষ হবে, প্রকৃতপক্ষে মানুষ হবে। তা আমরা যারা বসে আজকে আমরা মানুষ নয়? নবীর সঙ্গে দাঁড়ি পাল্লায় মেপে দেখি তো, নবী মানুষ না আমরা মানুষ?
নবী যদি প্রকৃতপক্ষে মানুষ হয়ে থাকে, সাপোজ বলছি, তার নবীকে এক সাইডে রাখুন, আমাদের মতন মানুষকে এক সাইডে রাখুন। দুটো রাখার পরে যারা ন্যায় কথা বলে, যারা শরীয়তের জ্ঞান রাখে, তাদেরকে জিজ্ঞাসা করুন প্রকৃতপক্ষে মানুষটা কি, আমি না নবী? নবী প্রকৃতপক্ষে মানুষ হয়ে থাকে, তাহলে আমি মানুষের মধ্যে এখন পড়িনি, আমাকে মানুষ হতে গেলে ওই নবীকে ফলো করতে হবে। কি বলেন, করতে হবে হ্যাঁ কি না? কবে করব? মরার আগে না মরার পরে? কিছু মানুষ ভেবে আছে এখন যখন টাইম পাই না, সুযোগ হয় না, মরার পরে কবরে গিয়ে করবো নাকি? না, মরার পরে হবে না। তাই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শান্তির দূত, শান্তির বার্তা। মাস আগে নবীর আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। দুনিয়ায় আসছেন, মা বোনেরা তারা বিবাহ শাদী করে সংসার জীবনে লিপ্ত হবার পরে তারা পেটে বাচ্চা আসে, গর্ভবতী হয়। কত মা কত কষ্ট ভোগ করে, কত মা খেতে পায় না, খেতে পারে না, কত মা শুতে পারে না, আরামের সঙ্গে চলাফেরা করতে পারে না, কত না অসুবিধা পেটে আছে। আম্মা জান তিনি বলছেন, আমি যে গর্ভবতী, আমি একটা দিনের জন্য কোনোদিন আমি বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের মায়েরা।